ডেমোক্র্যাটদের অভিযোগ যে রিপাবলিকানরা ভোট কেন্দ্রগুলোতে প্রবেশাধিকার সীমিত করছে এবং ফলাফলের সার্টিফিকেট প্রদানে বাধা দেওয়ার ষড়যন্ত্র করছে। অন্যদিকে রিপাবলিকানরা আশঙ্কা করছে ডেমোক্রেটিক দল দেশে অনুপস্থিত ভোটারদের ব্যালট হস্তক্ষেপ করা, ভোটিং মেশিনে কারচুপি এবং ভুয়া ভোটারদের তালিকায় রাখতে পারে। রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার কুড়ি সালের নির্বাচনের ফলাফল পাল্টে দেওয়ার যে প্রচেষ্টা চালান, সে বিষয়ে তার বিরুদ্ধে অপরাধমূলক অভিযোগ দায়ের করা হয়েছে।
You should be able to challenge an election. I thought the election was a rigged election.
আমি মনে করি ওই নির্বাচনে কারচুপি হয়েছিল। এ ছিল চুরির নির্বাচন।
ডেমোক্রেটিক দলের প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনে আস্থা নষ্ট করার অভিযোগ এনেছেন এবং আমেরিকার মৌলিক নীতি সমুন্নত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন।
From the rule of law.
আইনের শাসনের দিক থেকে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হতে হবে। তা হতে হবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য।
ফেডারেল এজেন্সিগুলো ক্যাপিটল হিলে দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ট্রাম্পের পরাজয়ে ক্ষুব্ধ সমর্থকদের হামলার কথা মাথায় রেখে জরুরি পরিস্থিতি মোকাবেলা নিয়ে আলোচনা করে চলেছে। এই প্রস্তুতি নির্বাচনের স্বচ্ছতাকে কি জোরদার করতে পেরেছে? একশো চার সালের পুরনো লিগ অফ ওমেন ভোটার্স সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা সেলিনা স্টুয়ার্টসের এটাই প্রত্যাশা।
But I guess it's a wait and see.
আমরা কেবল অপেক্ষা করতে পারি নির্বাচনের ফলাফল কি হয় এবং এ সম্পর্কে জনগণের অনুভূতি কেমন হয়। প্রতিবাদ কি হবে? প্রতিবাদকারীরা কি সীমা অতিক্রম করে সহিংস হবে? আশা করি এসব হবে না।
ফেডারেল ইলেকশন অ্যাসিস্ট্যান্স কমিশনারের চেয়ারম্যান বেন হভল্যান্ডের মতে, এখন পর্যন্ত এবছর সবকিছু নিয়ম মাফিক চলছে।
We've had a lot of primaries already, both the
ইতোমধ্যে অনেকগুলো প্রাইমারি নির্বাচন হয়েছে। এই বছর প্রেসিডেন্সিয়াল প্রাইমারি এবং রাজ্যগুলোতে প্রাইমারি নির্বাচন হয়েছে। সুতরাং আমি মনে করি নভেম্বরের জন্য আমরা প্রস্তুত।
ইলিনয় রাজ্যের শ্যাম্পেন কাউন্টির রিপাবলিকান দল দু হাজার কুড়ি সালের নির্বাচনে এক বিচারককে দিয়ে কাউন্টি ক্লার্ক অ্যারেন অ্যামেন্সকে ডাকে আসা ব্যালট গোনা বন্ধ করতে চেষ্টা করেছিলেন।
তিনি সেই দাবি প্রত্যাখ্যান করায় আমি ভোটগুলো গুনতে পেরেছিলাম।
And he dismissed that that claim and uh,
তারা অবশ্যই চেষ্টা করেছিল, যেমনটি দেশের অন্যান্য জায়গায় তারা করেছিল।
অ্যামেন্সের মতে, হুমকি, ভয় ভীতি প্রদর্শন এবং মামলা দেশব্যাপী অনেক নির্বাচনী কর্মকর্তা এবং স্বেচ্ছাসেবীদের পদত্যাগ করতে প্ররোচিত করেছিল।
it does a disservice and it really is disheartening to the people.
গণতন্ত্রের জন্য কাজ করতে আমাদের যে সমর্থন দরকার, তা যদি আমরা না পাই, তাহলে এই কাজ যারা করেন তাদের প্রতি অন্যায় করা হয় এবং তা সত্যি হতাশাজনক।
এরিক ফে বলেন, এই ব্যবস্থা চালু রাখার জন্য প্রার্থী, দলীয় কর্মকর্তা এবং জনগণকে আমন্ত্রণ জানানো গুরুত্বপূর্ণ।
Opening
Mail ballots.
ডাক মাধ্যমে আসা ব্যালটগুলোকে খোলা, তা সঠিকভাবে রাখা এবং ভোটের সরঞ্জাম পরীক্ষা করা, আবারও ব্যালটগুলোকে হাতে গোনা, নির্বাচনের পর নিরীক্ষা করা, এসবই প্রকাশ্যে পর্যবেক্ষণযোগ্য।
সেনেটের রিপাবলিকানরা একটি আইন পাশ করতে চায়, যা হলো ভোটার হিসেবে রেজিস্ট্রেশনের সময় নাগরিকত্ব প্রমাণের সার্টিফিকেট প্রদান করতে হবে। তবে ক্যাপিটল হিলের বেশিরভাগ ডেমোক্রেট যুক্তি দেখান, ইতিমধ্যেই আইন বিদ্যমান রয়েছে যে অনাগরিকরা ফেডারেল নির্বাচনে ভোট দিতে পারেন না এবং অবৈধ অভিবাসীরা উল্লেখযোগ্য সংখ্যায় ভোট দিচ্ছেন, এমন দাবিও ভিত্তিহীন।